Good morning. আমার আরও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। এখন ঘড়ির কাঁটায় বাজে ঠিক সকাল 5টা 10, আর এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আমি আমার আজকে দিনটি শুরু করলাম। আজকে অনেকটাই সকালে ঘুম থেকে উঠেছি, তার কারণ হচ্ছে আজকে যাব সোনামায়ের মামা বাড়ি। তো কখন বেরোবো নিজেও এখনও জানি না, সমস্ত কাজ বাজ গুছিয়ে তারপরেই যাব। তাই আজকে অনেকটাই সকালে উঠেছি। চলো এখন কাপড় চোপড়গুলো কেচে নিই, কারণ সোনামা এখনও ওঠেনি। ও যদি ঘুম থেকে ওঠে তাহলে ওকে ফিডিং করিয়ে আবার ঘুম পাড়াবো। চলো তোমরাও সাথে থেকে ভিডিওটা দেখতে থাকো।
বাবার বাড়ি যেদিনই যাওয়ার থাক না কেন, তার আগের দিন রাতে আমার কোনোভাবেই ঘুম হয় না। তাই আজকে সকাল সকাল 5টার মধ্যেই উঠে পড়েছিলাম। ভেবেছিলাম যাওয়ার আগে যতটুকু পারি শাশুড়ি মায়ের কাজগুলো যাতে গুছিয়ে যেতে পারি। তো যেমন ভাবা তেমন কাজ করেছি। 5টার সময় ঘুম থেকে উঠে সোজা চলে এসেছি কলপাড়ে। কলপাড়ে এসে প্রথমে আগে সোনামায়ের কাপড়গুলো সার্ফ জলে ভিজিয়ে নিচ্ছি। সার্ফ জলে ভিজিয়ে তারপরে ঘরগুলো মুছে নেব। তারপর ঘরগুলো মুছে এসে কাপড়গুলো কেচে নেব। আর আজকে অনেকগুলোই কাপড় চোপড় হয়েছিল, যার জন্য অনেকটাই সময় লাগবে। তবে এই কাজগুলো করতে করতে যে কতবার সোনামায়ের কাছে গেছি, বারবার শুধু মনে হচ্ছে মেয়েটা আমার ঘুম থেকে উঠে পড়েছে। আর জানি না কেন যখনই আমি সোনামায়ের থেকে দূরে থাকি বা সোনামা যদি ধরো ঘুমোলো, তো আমি ওর থেকে দূরে থাকলে আমার মনে হয় ও যেন কান্নাকাটি করছে। ওর কান্নার আওয়াজটা সবসময় আমার কানে বাজে, যার কারণে বারবার ছুটে যাচ্ছিলাম। একটা কাপড় ভেজাচ্ছি, আবার যাচ্ছি, আবার আসছি, আবার যাচ্ছি। এই করতে করতেই বলতে পারো প্রায় আমার 15 থেকে 20 মিনিট সময় চলে গেছে। যাই হোক, ওইদিকে কাপড়গুলো ভিজিয়ে আমি কিন্তু ঘরগুলো মুছে চলে এসেছি। এখন ভাবলাম যাই কাপড়গুলো কেচে দিই। বাবার বাড়িতে যাওয়ার এতটাই আনন্দ থাকে যে ঠিক তার 3-4 দিন আগের থেকেই আমার মনে আনন্দ জেগে ওঠে। আর ঘুম একদমই হয় না, শুধু মনে হয় এইবারে গেলে কিছু করি আর না করি অন্তত একটু সময় ধরে ঘুমোবো। তবে এইটা ভাবনার মধ্যেই থাকে, সেটা কাজে একদমই লাগাতে পারি না। যাই হোক, মনে আনন্দ নিয়েই কাজগুলো তাড়াহুড়ো করে করছিলাম। মনে হচ্ছিল কখন সময়টা তাড়াতাড়ি পার হয়। তবে কখন বেরোবো এখন আমি নিজেও জানি না, কারণ আজকের বারটি ছিল রবিবার আর তোমাদের দাদাভাই ছিল ছুটির দিন। আর এই ছুটির দিনে না ও ঠিক 9:30 9:45টার দিকে ঘুম থেকে উঠে। তাই বলে দিয়েছিল আমার যখনই ঘুম ভাঙবে আমি তখনই বেরোবো।
তবে আমি ভেবেছিলাম ওর ঘুম থেকে ওঠার আগে আমি কাজগুলো যাতে গুছিয়ে নিতে পারি। কাপড় চোপড়গুলো আমার যেই কাচা হয়ে গেছে অমনি ছাদে এলাম, আর তারপরেই শুনতে পেলাম সোনামায়ের কান্নাকাটি। তো তাড়াহুড়ো করে নিচে গিয়ে সোনামাকে আমি একেবারে নিয়ে চলে এসেছি, কারণ এখন বাড়িতে সবাই ঘুমোচ্ছে। তাই ভাবলাম সবারই ঘুমে ডিস্টার্ব না করে আগে সোনামাকে নিয়ে যাই। তো সোনামাকে নিয়ে এসে ওখানে বসিয়ে রেখে দিয়েছি, আর ওর হাতে না ক্লিপগুলো দিয়ে দিয়েছি। ও নিজের মতো করেই খেলা করছিল, আর আমি আমার কাপড়গুলো সব মেলে দিলাম। এই যে আমার সোনামা এখন নিজের মতো করেই খেলা করতেই ব্যস্ত আছে। রূপা বলে একজন বনু অনেক দিন ধরে কমেন্ট করছে, আমার নামটা কই নিলে গো দিদি ভাই? আগেই বলেছিলাম। এই রূপা বলে বনুটা আমাকে অনেক দিন আগেই কমেন্ট করেছিল, দিদি ভাই আমার নামটা তোমার কোনো একটা ভিডিওতে অবশ্যই নিও। তবে কি বলো তো, তোমাদের সাথে আমার ডেলি লাইফস্টাইলের কথা শেয়ার করতে করতে কখন যে ভিডিওটা শেষ হয়ে যায় তাই আর কারো নাম নেওয়া হয় না। যাই হোক, আমি চেষ্টা করব এবার থেকে প্রত্যেক দিনের ভিডিওতে যাতে তোমাদের আবদারগুলো পূরণ করতে পারি। তো অসংখ্য ধন্যবাদ রূপা বনু আমাকে এত সুন্দর একটা মিষ্টি কমেন্ট করার জন্য। আরেকটা কথা কি বলো তো, তোমার রূপা নামটা দেখে মনে পড়ে গেল, আমাকেও কিন্তু অনেকেই রূপা বলে ডাকে। শ্বশুরবাড়ির থেকে বাবার বাড়ি যাওয়ার সময় বা বাবার বাড়ির থেকে শ্বশুরবাড়ি আসার সময় তার ঠিক আগে কিন্তু পায়ে আলতা পরি। আর পায়ে আলতা পরাটা আমাদের বাঙালি বাড়িতে কিন্তু শুভ বলে মনে করা হয়। তাই আর কি দেখো, ভেবেছিলাম কালকে বিকেলেই পরবো, তবে কালকে বিকেলে আর সময় হয়ে ওঠেনি। আর যখন মনে পড়লো তখন সন্ধে হয়ে গেছে, তাই আর সন্ধেবেলাতে পরলাম না। ভেবেছিলাম যেদিন যাব সেদিন সকালেই পরে নেব। আমার তো এখন সমস্ত কাজবাজ হয়ে গেছে, আর তোমাদের দাদা ভাইও কিন্তু এই সবেমাত্র ঘুম থেকে উঠলো, তাই ভাবলাম যাই তাড়াতাড়ির মধ্যে আলতাটা পরে নিই। তবে আলতা পরার আগে আমি কিন্তু পায়ে নেল পালিশ পরে নিয়েছিলাম, কারণ আলতা পরার আগে নেল পালিশ পরতে বেশ ভালো লাগে। আলতা পরতে খুবই ভালো লাগে, তবে ওই যে কাজের চাপে আর সময় হয়ে ওঠে না। যখনই বাইরে কোথাও যাই তখনই পরি। আর আলতা পরার আগে বলে পাঁচটা নখে আর ওই নিচটাতে একটু আলতা ঠেকিয়ে নিতে হয়। এটা কেন করতে হয় তার কারণ আমি নিজেও জানি না। ওই যে আমার শাশুড়ি মা বা মা বলেছে, তাই তখন থেকেই আমি কিন্তু ওইভাবেই আলতা পরি। যাই হোক, মা মেয়ে কিন্তু সময় মতো রেডি হয়ে গেছিলাম, আর আমরা বাড়ির থেকে বেরিয়েছিলাম 9টার দিকে। আর এখন কিন্তু আমরা আসানসোল পৌঁছে গিয়েছি। আর আসানসোল পৌঁছে কিন্তু আমরা একটা লস্যির দোকানে দাঁড়িয়েছিলাম। আমি যেহেতু বাড়ির থেকে এক গ্লাস শরবত খেয়ে এসেছিলাম, তাই আর সেভাবে কিছু খাওয়া হয়নি। তো তোমাদের দাদাভাই বলল চলো লস্যি খাবো।
এই যে এখন দু গ্লাস লস্যি নিয়ে নিয়েছি, তোমাদের দাদা ভাই এক গ্লাস আর আমি এক গ্লাস। তো এখন চলো লস্যিটা খেয়ে নিই। আর সোনামা দেখছে ওর মা লস্যি খাচ্ছে, ও কিন্তু বারবার খেতে চাইছিল, তাই ওর বাবা ওর মুখে একটু লস্যি দিয়ে দিয়েছে। বাড়ির থেকে যখন বেরিয়েছিলাম তখন থেকে এই আসানসোল আসার রাস্তাতে কিন্তু আমি কোনো ভিডিও ক্লিপ নিইনি। তার কারণ হচ্ছে পুরোটাই যেহেতু জিটি রোড পড়ে প্রায় 1 ঘন্টার মতো, তো ওই সময়টাতে কোনো ভিডিও নেওয়াটা আমার পক্ষে সম্ভব নয়, কারণ সোনামাকে শক্ত করে ধরে থাকতে হয়, যেহেতু সোনামা এখন ছটপটে হয়েছে, তাই কোনো ক্লিপ নিতে পারিনি। তারপরে কিন্তু অবশ্যই তোমাদের জন্য আমি কিছু ক্লিপ নিয়েছি। তার কারণ হচ্ছে অনেকের মনে প্রশ্ন থাকতে পারে যে এই সবেমাত্র 9 মাসের বাচ্চাকে নিয়ে কিভাবে এত দূর রাস্তা তোমরা জার্নি করছো। সত্যি বলতে বাড়ির থেকে যখন বেরোই বা তার আগের দিন রাতে কিন্তু আমার অনেকটাই চিন্তা হচ্ছিল যে সোনামা এখন ছটপটে হয়েছে, ওকে নিয়ে কিভাবে এতটা রাস্তা আমরা যাব। সোনামা যেহেতু এখন অনেকটাই ছটপটে হয়ে গেছে, তার জন্য চিন্তাটা আরও বেশি ছিল। তবে যাই হোক, এতটাই ভালো লেগেছে যে সোনামা কিন্তু একদমই জ্বালায়নি, ও এতটা ভালোভাবে গেছে যেটা আমি কখনোই কল্পনা করিনি। যতটা রাস্তা এগোচ্ছে তত আমার চিন্তা বাড়ছিল। তবে সোনামা সম্পূর্ণ আমার চিন্তাটাকে ভুল ধারণা করেছে। আমি যেটা ভাবছিলাম সেটা একদমই হয়নি। মেয়ে আমার এতটাই শান্তশিষ্টভাবে গেছে যেটা আমার কল্পনার বাইরে ছিল। তারপরে এই যে এখন আমার সোনামা ঘুমিয়ে পড়েছে, ওকে এখন শক্ত করে ধরেছিলাম। আর দুর্গাপুর থেকে আসানসোল আসার রাস্তাতেও কিন্তু ও প্রায় আসানসোল ঢোকার ওই 15-20 মিনিট আগে ঘুমিয়ে পড়েছিল। তো মেয়ে ঘুমিয়ে গেলে অনেকটাই আর কি মনে শান্তি লাগে, যার হয়তো কোনো জ্বালাবে না। আর সোনামা এমনই ঘুমিয়েছে, ও মামা বাড়ি আসার আগে ও ঠিক ঘুম থেকে উঠেছে। যাই হোক, চলো বাবার বাড়ি যাই, কারণ এখন চলেই এসেছি। আর কী যে আনন্দ লাগছিল নিজের এই চেনা রাস্তাগুলো দেখে। আর আজ কিন্তু আমি প্রায় 2 মাস পর বাড়ি এলাম। আশা করি বুঝতে পারছো মনের মধ্যে ঠিক কতটা আনন্দ আছে। তোমাদের ছেলে মেয়েকে বাইকে নিয়ে যাবার অভিজ্ঞতা কিন্তু অবশ্যই শেয়ার করে যেও। আমার অভিজ্ঞতা বলতে পারো একদমই দারুণ ছিল, কোনো অসুবিধা হয়নি। আমার সোনা মামাকে একদমই জ্বালাতন করেনি। তো তোমরা যারা বাইকে জার্নি করো অবশ্যই কিন্তু তোমাদের অভিজ্ঞতাটা শেয়ার করে যেও। আর আমার বাবার বাড়ি শ্বশুর বাড়ির ডিস্টেন্স কিন্তু 1.5 ঘন্টার, তবে আমাদের সময় লেগেছে 1.75 ঘন্টা। এই যে এখন চলে এসেছি, তবে আসতেই একটা নতুন জিনিস দেখলাম, এই আমাদের পুরো পুকুরটা পদ্ম ফুলে ভর্তি ছিল।
তো বন্ধুরা, আমরা বাড়ি চলে এসেছি ওই 11টার দিকে, আর এখন ঘড়িতে বাজে 1টা। তো এতক্ষণ ভিডিও করতে পারিনি, তো সোনামাকে এসে পরে খাইয়েছি, ওকে স্নান করালাম। তো এখন এই যে আমি শুয়ে পড়েছি, ভালো লাগছে না, মাকে দিয়ে দিয়েছি সোনামাকে। মাকে বললাম তুমি সোনামাকে কোলে নাও, আমি একটু শুই, কারণ কালকে রাতে ঘুমটা খুব একটা ভালো হয়নি। যে বাবার বাড়ি আসবো একটা মনে আনন্দ ছিল, তো যার জন্য ঘুমটা ভালো হয়নি। তো চলো তোমার এখন সেভাবে কিছু কাজ তো এখানে নেই, এখনও খাবার খাইনি, একটু পরে খাবার খাবো। তোমাদের দাদাভাই একটু বাইরে গেছে আমার দাদার সাথে, তো তোমাদের দাদাভাই আসুক, তারপরে একসাথেই খাবার খাবো। তো চলো এখানে কি করব না করব সবটাই তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব, আর তোমরা সাথে থেকে আমার আজকের ভিডিওটা দেখতে থাকো।
আমাদের দাদাভাইকে ফোন করে বললাম কখন আসবে, ও বললো একটু দেরি হবে। তাই আমি আর বেশি সময় নষ্ট না করে খেতে বসে গেছি, কারণ ওই যে বাড়ির থেকে কিছু খেয়ে আসেনি আর খিদেও খুব পেয়েছিল। তাই ওকে ফোন করে জানিয়ে দিয়েছিলাম আমি এখন খেতে বসছি, তুমি আমার দাদার সাথে খেতে বসে যাবে। তো আজকে মা রান্না করেছিল ভাত, পেঁয়াজ পোস্ত, পটল ভাজা, বরবটি, আলু ভাজা, বেগুন ভাজা। তবে ওইসব আমি আর কিছু নিইনি, কারণ এই মাংস হলে আমার আর কিছু চাই না। এখন চলো তাড়াতাড়ি খেয়ে নিই। আর ভিডিওটা কিন্তু আমার মা করে দিচ্ছে, মাকেই বললাম চলো তুমি ভিডিও করে দাও। ওইদিকে বাবা বসেছিল পাশে আর আমি এখন খাচ্ছি। সত্যি বলতে আমার মায়ের হাতের মটন রান্না জাস্ট অসাধারণ, যাকে বলে দুর্দান্ত। এতটাই সুন্দর রান্না করে, মনে হয় ওই মাংস ঝোলটা দিয়ে পুরো ভাতটা পেরিয়ে যাবে। তো এখানে আমি হাসছিলাম, তার কারণ হচ্ছে পাশ থেকে মা বলছিল যে তোর যে আমি ভিডিও করে দিচ্ছি, তুই তো এবার ইউটিউব থেকে টাকা পাচ্ছিস, আমাকেও কিন্তু 50-50 ভাগ দিবি। যাই হোক মজা করেই বলছিল। তো এখন ঘড়িতে বেজে গেছে 4টে, আর তোমাদের দাদাভাই দেখো এখন যাচ্ছে বাড়ি। এই যে সোনামা এখন বসে গেছে, ও তো আর বুঝতে পারছে না বাবা কোথায় যাবে, ও ভাবছে ওকে চাপিয়ে নিয়ে যাবে। যাই হোক চলো দুগ্গা দুগ্গা করে তোমাদের দাদাভাই এখন ভালোই ভালোই বাড়ি যাক। তো আজকের ভিডিওটাও এত দূরে রাখলাম, ভালো লেগে থাকলে অবশ্যই একটা কমেন্ট করে জানাবে। তাহলে চলো আজকের মতো আসি, দেখা হচ্ছে খুব শীঘ্রই অন্য কোনো নতুন ব্লগে।